এই তোরা কি করছিস? আজকে আমাদের ঘরে গোপাল পুজো।
প্রদীপটাই মজা হলো না, প্রদীপটাই মজা হলো না।
হ্যাঁ, কিন্তু মজা হলো না?
তুই মিষ্টি আনতে যাবো তো, একটা মাটির প্রদীপ নিয়ে চলে আয়,
মাটির প্রদীপ।
মাটির প্রদীপ একটা নিয়ে চলে আয়।
আমি চলে যাচ্ছি স্যার।
এই তুই নতুন জামাটা পরবি কি না? কি রে?
আরে পড়িয়ে দাও না, তুমি আমার নাটক করছো কেন? পড়িয়ে দাও।
চলো পরবে, চলো নতুন জামাটা, নতুন জামাটা পরাবো, হারটা পরাবো,
আজকে গোপালকে অঙ্গরাগ শুরু করে দাও। বাবু এত বাবা ঘোরাফেরা করছিস কেন ভিডিওর সামনে?
সবগুলো দেখাবো। চলো চলো চলো। কি বাজে লাগছে না মুন্নিকে দেখতে? হ্যাঁ বাজে লাগছে না?
যা যা যা, চল চল যা, চল যা, যা যা, যা, ইয়ে করো, যা যা কাজ করার গুছিয়ে নাও।
এখানে আমাকে ভাজতে হবে লুচি।
ওটা দাও,
কি?
একই জায়গায় বসতে থাকো না। এটা পরে
চলো কি কি বানিয়েছি আজকে, রান্না কি কি করেছি দেখি। এখনো পর্যন্ত কিছু করা হয়নি।
ও নিয়ে আসবো আরো অনেক কিছু।
হ্যাঁ আরো আসবে অবশ্যই। চলো আমি পুজোর জোগাড়টা করে নিই এবার। আমাকে থালাগুলো দাও। এটা হচ্ছে ছোলার ডাল, আলুর দম, পায়েস, মালপো, তালের ফুরুলি, তারপর এখনো আছে অনেক কিছু আছে, এখনো করা হয়নি। পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তালের ফুরুলি, তারপরে সুজির পায়েস, এটা তালের তারপরে হচ্ছে
এটা তুমি করো না, এটা কিনে নিয়ে এসছো।
এটা কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। এখনো পর্যন্ত লুচি, এখনো পর্যন্ত অনেক কিছু এখনো বাকি আছে।
হ্যাঁ তুমি একটা কাজ করো, এখন ওদের বলে দাও আসার জন্যে।
এই শোন পুতুল, দেখ ওখানে একটা এ আছে, প্যাকেট আছে, দে তো। দেখ তো ওখানে একটা প্যাকেট, আর বাটারটা তুমি আমাকে ফ্রিজ থেকে বের করে দাও।
আমার হাত নোংরা, ঝাঁটা হাত, দিতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি তোমার নিজে নিজেই বার করো।
শাড়িটা তোমাদের দাদা আজকে আমাকে কিনে দিয়েছে জন্মাষ্টমী উপলক্ষে।
জল তলায় না ফেলবি না কিন্তু, জল
আমি নিয়েছি আগে। প্যাকেটটা দিচ্ছে না।
বাবা এটা একটা চুল ফেলে দিয়ে চলে গেল,
কি চালিয়ে দিয়েছে?
একটা চুল ফেলে দিয়েছে।
এবার চুল ফেলছিস কেন ঘরের মধ্যে?
আমি
তোরই চুল ছাড়া কার চুল হবে আর?
না, ওর উকুন মাথায় আছে।
এই বাবু এটা ফেলে দে চুলটা।
বাবার মাথায় উকুন আছে।
কি হলো?
আর কিছু বললাম না।
কি করলে? আমাকে মারলি কেন? আজ জন্মাষ্টমী, তার জন্যে ঘরদোরকে এরমভাবে একটা বিছানার নতুন চাদর পেতেছি। আর গোপালকে এখনো কিছু করা হয়নি, গোপালের নতুন ড্রেস পেশ আনা হয়েছে, ওকেও পরানো হবে। কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য না আর ভালো লাগছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি করব। আর ঘর দোর মুছে মাছে পরিষ্কার করে আমি নিজেই পড়ে যাচ্ছি, পরিষ্কার করে দিয়েছি ঘরদোর পরিষ্কার মুছে মুছে চকচকে করে। ও যেহেতু বার্থডে আজকে, ওই জন্য বেলুন ফুলিয়ে নিয়ে এসেছি। আর এদিকে চুপ চুপ,
আমি কি সব করি?
এর খুব আনন্দ আজকে বার্থডে, বার্থডে গার্ল খালি গায়ে ঘুরছে, সেই একই প্যান্ট একই জামা।
এটা কি কাটতে হয়?
কি মাম্মা, মাম্মা বলে দাও তুমি খুশি তো? আরে বেলুনগুলো নষ্ট হয়ে যাবে বাবু, বেলুনগুলো।
কি হবে?
আজকে এই ঘরে বিছানাতে এই নতুন চাদরটা পেতে জন্মাষ্টমী উপলক্ষে আমার জন্য এনেছে এই শাড়িটা, আর মেয়ের জন্য এনেছে এইটা। এটা হচ্ছে ওর আজকে জন্মদিন পড়েছে, তাই জন্য ওকে ড্রেসটা দেওয়া হলো, তার সাথে মা ওকে গিফট দিল ওর বাবা। আর আমার তরফ থেকে দিলাম এইটা, পরে খুলে দেখাবো কি দিলাম। আর দিদির তরফ থেকে দিয়েছে এইটা, ও এটা পছন্দ করেছে মলে গিয়ে, ওই জন্য ওইটা দিয়েছে, আমরা এটা দিয়েছি। চলো দেখাই আমি তোমাদের, আমি ওকে কি দিয়েছি গিফটটা। থেকে আমি এই যে এইটা দিয়েছি, এটা হচ্ছে একটা চেন, রূপোর চেন, এটা আমার তরফ থেকে ওকে আমি দিয়েছি। এই যে ওর হাতটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য এটা আমার তরফ থেকে আমি দিলাম ওকে। এত বছর বিবাহিত জীবনে মানে এই প্রথম আমার জন্য এই শাড়িটা কিনে নিয়ে এসেছি নিজে হাতে, কোনোদিন কিনে আনে না। পাম্প বন্ধ কর, হয়ে গেছে, ভরে গেছে জল,
মনে তো হচ্ছে কোথা দিয়ে পড়ে?
কোথা দিয়ে পড়ে? ওই জল পড়ছে, জল পড়ছে, যা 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 যা, তুই যা।
এখানে জলটা।
বাথরুমটা খুলে দিই, পাম্প ওভারফ্লো হয়ে গেছে।
আমি বলবো কেন না? ওই দেখ আমাদের বাড়ি।
সব কৃষ্ণ সেজে এসছে, দেখি সব।
হ্যাঁ, আমাকে লাগিয়ে দে। আমাকে তো তোলো।
মেন কৃষ্ণ কোথা দেখি, রাধা কোথা? মেন রাধা, মেন রাধা সাজছে, বার্থডে গার্ল, আজকে ওনার জন্মদিন।
না,
সন্তু সেজে ফেল, সব সেজে ফেল। পুতুল দেখি।
আর করবো। সৌদিকে দেখ কত ভালো লাগছে। বাজা।
আমার চোখটা গেছে।
না তুমি দাও,
অন উঠে উঠে পারবি।
ধরো ধরো ধরো, ওর হাতটা ধরো, ওর হাতটা ধরো।
বড়টাকে দিন দাও, বড়টাকে।
আর হচ্ছে না।
আমি ভিডিওটা করে দিচ্ছি।
ঠিক আছে, দাও। এবারে এ কি আছে?
আলোটা কম পড়ে গেছে,
এটা আমি করেছি আর
চেপে দাও।
আয়, তোকে একটা ফটো তুলি। আয়।
রাজু দরকার হলে ফ্যানের সামনে বসো, ফ্যানের সামনে বসো,
দেখি গোপালে
পাঙ্খাকে সামনে বয় বেঠে।
সুন্দর থেকে, সুন্দর থেকে।
দেখি দেখি একটুখানি মনে হচ্ছে বোট।
শাক ভাজা, শাক ভাজা,
ঘন্টা বাজা, শাক বাজা।
দে, আমি কাঁসর বাজাচ্ছি।
শাকটা ভাজা,
না না না, দে দে দে।
কাঁচা ঘন্টা বাজা, ঘন্টা বাজা।
নিচে রেখে পড়াও না গো, দেখতে পাচ্ছি।
কেন নিচে কেন?
মাটি।
দে। হ্যাঁ আছে তাই না?
মশারি পড়ছে, মশারি। আমার অ্যাকোরিয়াম আছে, বাট আমার অ্যাকোরিয়ামে ভালো মাছ রাখি।
আলোটা ফেল রে বাবা, আলোটা ফেল।
টাকা টাকা।
এই সাইড দে, সাইড দে। হ্যাঁ, 12টা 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 12টা। কার হাত ব্যথা হচ্ছে?
কতক্ষণ ধরে বাজাচ্ছ?
কে তুই বাজাচ্ছিস অত জোর?
ওখানে করলে ভালো লাগতো,
পুরো আবজা দেখছি আমি।
ওটা ছোট, সব হাত দিয়ে সরে যাও না।
কত কৃষ্ণ কত রাধা সব এসছে আমাদের ঘরে, কিন্তু একটা রাধা এখানে নেই অবশ্য।
ওখানে এখনো করা যাবে, নিয়ে যাওয়া যাবে?
কত কৃষ্ণ কত রাধা, দুটো কৃষ্ণ দুটো রাধা, আর একটা মেন রাধা আছে এখানে আজকে যার জন্মদিন।
তাহলে শ্রীগোপাল
দেখি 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 দেখি, এই যে মেন রাধা।
ওই
আর এখানে একটা রাধা অবশ্য নেই।
ওখানে করলেই তো ভালো হতো। নেক্সট টাইম ওখানে করবো। এই যে আরেকটা রাধা, এটা এখানে দিয়ে দাও। এটা সরিয়ে দেবো?
এটা রাধা।
তুই রাধা, এ রাধা, এ রাধা, আমিও
ফ্যানটা অফ করে দিই। বাবুয়া ঠিকছে ঠিকছে ঠিকছে। আরে সন্তু বাজা।
কি হয়েছে রে? কি হয়েছে কি বাচ্চাটা? কে বলছে?
হ্যাঁ।
কে বলছে?
খাবার খাবার খাবার, ওদিকে যা, পা লাগাবি না।
अब थोड़ा संतू के दे दे बजाए। दे दे संतू के, थोड़ा दे दे घंटी बजाए। घंटी के दे दे संतू के दे दे।
টাইম বেড়ে যাচ্ছে, ভিডিও অফ করে দাও।
ঘন্টা বাজাবি, শাঁখ বাজাবি।
দেখি আর সরে যা। এই সরে যা। আস্তে আস্তে, আস্তে আস্তে।
তাড়াতাড়ি নে। দে, তাড়াতাড়ি বোনাস দিয়ে দে বাবু, বোনাস। রাজু।
রাজীব বউ নিয়েছে?